বৈদ্যুতিক গাড়ি, বৈদ্যুতিক কেটলি থেকে শুরু করে এখন অনেক কিছুই বৈদ্যুতিক। এই তালিকায় নতুন যুক্ত হতে চলেছে ই-মাটি বা ইলেকট্রনিক সয়েল। এরই মধ্যে সুইডেনের লিংকোপিং বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা মাটিহীন চাষের জন্য একটি বৈদ্যুতিক পরিবাহীর মাধ্যমে কৃত্রিম মাটি তৈরি করেছেন। সেলুলোজ বায়োপলিমারের সঙ্গে PDOT নামের পরিবাহী মিশিয়ে কৃত্রিম এ মাটি তৈরি করেছেন তারা। হাইড্রোপনিক্স নামে পরিচিত এ পদ্ধতির মাধ্যমে কম শক্তির বৈদ্যুতিক উৎসের সঙ্গে ই-মাটিকে যুক্ত করে মাটির চিরায়ত রূপ বদলে ফেলেছেন তারা। গবেষণাগারে তৈরি করা এই ই-মাটিতে পরীক্ষণমূলকভাবে বার্লি চারা রোপণ করার পর প্রায় 50% চারাই বড় হয়েছে। মাটির মাধ্যমে বৈদ্যুতিকভাবে উৎপাদিত করা হয় বলে চারার বৃদ্ধি ভালো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ই-মাটি নিয়ে এরই মধ্যে Proceedings of the National Academy of Science জার্নালে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। লিংকোপিং ইউনিভার্সিটির জৈব ইলেকট্রনিক্স ল্যাবরেটরির বিজ্ঞানী এলেনি স্টাভরিনিডো বলেন, বিশ্বের জনসংখ্যা বাড়ছে ও জলবায়ু পরিবর্তন হচ্ছে। বিদ্যমান কৃষি পদ্ধতি ব্যবহার করে পৃথিবীর সবার খাদ্যের চাহিদা পূরণ করা সম্ভব নয়। হাইড্রোপনিক্সের সাহায্যে আমরা শহরে খাদ্য উৎপাদন করতে পারি। এ ধরনের চাষাবাদে হাইড্রোপনিক স্তর হিসেবে ধানের তুষ, বালু, বেলে পাথর সহ নানা কিছু ব্যবহার করা হয়। মাটির বিকল্প হিসেবে এসব স্তরে গাছের শিকড় বিকশিত হয়। e-soel পদ্ধতিতে বৈদ্যুতিক পরিবাহীর মাধ্যমে হাইড্রোপনিক্স চাষাবাদের বিশেষ সুযোগ তৈরি হয়েছে। গবেষকরা ই-মাটিতে বার্লির চারা চাষ করে পরীক্ষা করে দেখেছেন। দেখা যাচ্ছে 15 দিনের মধ্যে বার্লির বিকাশ 50% দ্রুত হয়েছে। হাইড্রোপনিক্সের মাধ্যমে গাছপালা মাটি ছাড়াই বেড়ে ওঠে। এক্ষেত্রে পানি ও প্রয়োজনীয় পুষ্টি ও শিকড়ের বিকাশের জন্য কৃত্রিম কোনো মাধ্যমের প্রয়োজন হয়। এজন্য আবদ্ধ অবস্থায় প্রতিটি চারাকে খুব কম পানির মাধ্যমে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করা হয়। হাইড্রোপনিক্সের মাধ্যমে ভার্টিক্যাল বা উলম্ব পদ্ধতিতে চাষ করা সম্ভব। এ পদ্ধতিতে সাধারণত লেটুস, বিভিন্ন ঔষধি গাছ ও বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। নতুন গবেষণায় বার্লি চারা হাইড্রোপনিক্স ব্যবহার করে চাষ করার নতুন সুযোগ তৈরি হয়েছে। বিজ্ঞানী এলেনি আরও বলেন, দ্রুত চারার বিকাশের জন্য এই পদ্ধতি বেশ কার্যকর। আমরা এখনও জানি না কোন জৈবিক প্রক্রিয়ার কারণে গাছের বিকাশ দ্রুত হচ্ছে। বৈদ্যুতিক উদ্দীপনার কারণে গাছের শিকড় নাইট্রোজেনকে আরও কার্যকরভাবে প্রক্রিয়া করতে পারে। তবে আমরা এখনও বুঝতে পারছি না কিভাবে বৈদ্যুতিক উদ্দীপনা পুরো প্রক্রিয়াটি প্রভাবিত করে। আমরা বলতে পারি না যে হাইড্রোপনিক্স খাদ্য নিরাপত্তার সব সমস্যার সমাধান করবে, তবে নতুন এই পদ্ধতি বেশ সাহায্য করতে পারে। যেখানে অল্প আবাদি জমি আছে সেখানে এই পদ্ধতি বেশ কার্যকর বলা যায়।